আর তখনই শরীর আপনাকে বাঁচাতে এক ঝাঁকুনি দেয়। আপনি কি কখনো এমন ঘুমাতে গেছেন যখন হঠাৎ মনে হলো আপনি নিচে পড়ে যাচ্ছেন, অথবা শরীর এমনভাবে কেঁপে উঠল যেন কিছু একটা ঘটল, কিন্তু কি? এই অদ্ভুত অভিজ্ঞতার নাম হিপনিক জার্ক, আমাদের ঘুমের রহস্যময় দুনিয়ার এক অংশ। যখন আপনি ঘুমে ঢুকেছেন তখন শরীর শিথিল হয়, কিন্তু মস্তিষ্ক ভাবে আপনি পড়ে যাচ্ছেন, আর তখনই শরীর আপনাকে বাঁচাতে এক ঝাঁকুনি দেয়। বিজ্ঞানীরা বলেন এটা আসলে আদিম প্রক্রিয়ায় গাছে বসে ঘুমানোর সময় পড়ে যাওয়ার আগেই আমরা জেগে উঠতাম। আজও সেই আত্মরক্ষামূলক রিফ্লেক্স আমাদের শরীরে সক্রিয় রয়েছে। স্ট্রেস, চিন্তা আর মোবাইলের স্ক্রিন, এগুলো এই ঝাঁকুনি বাড়িয়ে দিতে পারে। রাত জাগা, অতিরিক্ত ক্যাফেইন বা ঘুমের অভাব থাকলেও এই সমস্যা বেড়ে যায়। হঠাৎ আলো বা শব্দ আমাদের ব্রেনকে ভয় দেখায়, আর সেখানে থেকেই সেই ধাক্কা। মস্তিষ্ক তৎক্ষণাৎ সিগন্যাল পাঠায়, জেগে ওঠো, এবং শরীর কেঁপে ওঠে। এটা সাধারণ এবং নিরীহ, ভয় পাওয়ার কিছু নেই। হিপনিক জার্ক আমাদের ঘুমের পথে প্রাকৃতিক এক থামা, যেন নিশ্চিত হয় আপনি নিরাপদ। আজও বিজ্ঞানীরা গবেষণা করছেন এই প্রক্রিয়া কেন এবং কতটা স্বাভাবিক। তবে এটা প্রায় সবারই হয়, শুধু কেউ মনে রাখে, কেউ মনে রাখে না। আপনার শরীর আপনাকে জাগিয়ে বলছে, আমি পাহারায় আছি। এ এক আশ্চর্য রিফ্লেক্স যা আমাদের অস্তিত্বের গল্প বলে।